ভোজ্য তেল আমাদের প্রতিদিনের জীবনে অপরিহার্য। রান্নার জন্য তেলের প্রয়োজনীয়তা এতটাই বেশি যে বাজারে এর সামান্য পরিবর্তনও সাধারণ মানুষের জন্য বড় ধরনের সংকট সৃষ্টি করতে পারে। সম্প্রতি দেশে ভোজ্য তেলের সরবরাহ ঘাটতি ও মূল্য বৃদ্ধি নিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। অনেক জায়গায় দোকানদারদের অভিযোগ, তেল পাওয়া যাচ্ছে না, আর যেসব জায়গায় পাওয়া যাচ্ছে সেগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। বাংলাদেশে বছরে প্রায় ২৪ লাখ টন ভোজ্য তেল ব্যবহৃত হয়, যার মধ্যে অধিকাংশই বিদেশ থেকে আমদানি করা হয়। বিশেষ করে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে আসে পাম ও সয়াবিন তেল। কিন্তু সম্প্রতি আমদানিতে নানা জটিলতার কারণে দেশে পর্যাপ্ত তেল প্রবেশ করতে পারছে না। আন্তর্জাতিক বাজারে ট্যাঙ্কার সংকট দেখা দেওয়ায় পরিবহন খরচ অনেক বেড়ে গিয়েছে, যার প্রভাব পড়ছে বাংলাদেশেও। ব্যবসায়ীরা আগের মতো সহজে তেল আনতে পারছেন না, যার ফলে দেশের বাজারে সরবরাহ কমে গিয়েছে। সরবরাহ কমে যাওয়ার কারণে পাইকারি বাজারে তেলের ঘাটতি তৈরি হয়েছে, যার সরাসরি প্রভাব পড়ছে খুচরা বাজারেও। এদিকে স্থানীয় বাজারেও সরবরাহ কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ব্যবসায়ীদের কৌশলগত মজুতকরণ। ব্যবসায়ীরা সরকারের কাছে তেলের দাম বাড়ানোর অনুমতি চেয়েছিলেন, কিন্তু সরকার সেই অনুমতি না দেওয়ায় অনেক প্রতিষ্ঠান সরবরাহ কমিয়ে দেয়। তাদের যুক্তি, আমদানির খরচ বাড়লেও সরকার দাম বাড়াতে দিচ্ছে না, ফলে তারা আগের দামে তেল সরবরাহ করতে আগ্রহী নয়। এই সংকটের মধ্যে আরেকটি বড় কারণ হচ্ছে আসন্ন রমজান। সাধারণত রমজানের সময় ভোজ্য তেলের চাহিদা অনেক বেড়ে যায়। অনেকে আগে ভাগেই বেশি পরিমাণে তেল কিনে রাখেন, ফলে বাজারে ঘাটতি আরও প্রকট হয়ে ওঠে। ব্যবসায়ীরাও এই সুযোগকে কাজে লাগিয়ে তেলের দাম আরও বাড়িয়ে দেন। বর্তমানে বাজারে তেলের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। বোতলজাত সয়াবিন তেলের দাম এখন ১৭৫ থেকে ১৭৬ টাকা লিটার, যা আগের তুলনায় বেশ বেড়েছে। খোলা সয়াবিন তেল আরও বেশি দামে বিক্রি হচ্ছে, যার প্রতি লিটার এখন ১৮০ থেকে ১৮২ টাকা। চালের তেলের দামও বেড়ে ২০৫ থেকে ২১০ টাকা হয়ে গেছে, যা সাধারণ মানুষের জন্য বাড়তি অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে। সরকার এই সংকট মোকাবেলায় বেশ কিছু উদ্যোগ গ্রহণ করছে। সরকার ইতোমধ্যে ভোজ্য তেলের ওপর ৫% ভ্যাট কমিয়েছে, যাতে আমদানি সহজ হয় এবং দাম নিয়ন্ত্রণে থাকে। টিসিবির মাধ্যমে কম দামে তেল বিক্রির পরিকল্পনাও নেওয়া হয়েছে, যাতে নিম্নবিত্ত মানুষেরা কিছুটা সুবিধা পান। পাশাপাশি ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া হচ্ছে, যাতে তারা বাজারে যথেষ্ট তেল সরবরাহ করে। কিন্তু এসব পদক্ষেপ কতটা কার্যকর হবে সেটি এখনও পরিষ্কার নয়। এই সংকট থেকে উত্তরণের জন্য সাধারণ জনগণকেও কিছু বিষয় মাথায় রাখা জরুরি। অনেকেই আতঙ্কিত হয়ে বেশি পরিমাণে তেল কিনে মজুত করছেন, যা সংকটকে আরও তীব্র করে তুলছে। প্রয়োজনের অতিরিক্ত তেল মজুত না করাই এই পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত হতে পারে। বাজারের অবস্থা বুঝে পরিকল্পিত খরচ করাই এই মুহূর্তে কার্যকর পদ্ধতি। এই সংকট কতদিন চলবে তা নির্ভর করছে সরকার, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের যৌথ উদ্যোগের উপর। যদি সবাই সচেতনভাবে কাজ করে তাহলে দ্রুত এর সমাধান সম্ভব। কিন্তু যদি ব্যবসায়ীরা কৃত্রিম সংকট সৃষ্টি করতে পারে এবং সাধারণ জনগণও অতিরিক্ত মজুত করতে থাকে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনি কি মনে করছেন তেলের এই সংকট মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? শেয়ার করুন কমেন্টে। বিজনেস ও অর্থনীতি বিষয়ক এমন আরও ভিডিও দেখতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।